আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে ঈদ মোবারক। তবে আমি জানি না যে এই ধরনের ঈদ মোবারকে আসলে সামনের দিনের খুশিগুলো কি বাড়বে নাকি আসলে দুঃখ বেদনা আরও বাড়তি হবে। আমার মনে হয় দুঃখ বেদনা বাড়তি হবে, কারণ ইসলির হাতে যে প্রযুক্তি আছে, যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য প্লাস তাদের মিত্র শক্তিরা সবাই একাট্টা হয়ে গেছেন ইসলির পক্ষে, বিশেষ করে ইরানের এই অভিযানের পরে। তো সেখান থেকে এটা বোঝা উচিত যে ইসলির জন্য এটা জরুরি না যে আজকে যে সিস্টেমে আটজন ঈদ মোবারক হয়ে গেছে এরকম ঈদ মোবারক সামনে আরও হবে। পরিস্থিতি খারাপ দেখলে ইসলি যেটা করবে, বিমান, বোমারো বিমান, ক্ষেপণাস্ত্র, মিসাইল বা বোমা আকাশ থেকে তারা নিক্ষেপ করবে অথবা তাদের ভূমি থেকে তারা নিক্ষেপ করবে, তারপরে ক্লিয়ার করবে। তবে হিজুদের চোখে ফাঁকি দেওয়াটা অনেকটা কষ্টকর। আপনি সামনে দেখছেন খালি মাঠ, কিন্তু বিষয়টা আসলে খালি না। বলা হয়ে থাকে যে গাজার বীররা যেভাবে মাটির নিচে একটা সুড়ঙ্গ নেটওয়ার্ক শহর তৈরি করে রেখেছিলেন, তার চেয়েও বড় আকারের বড় জটিল প্রক্রিয়ায় এই মাটির নিচে নিচে সীমান্ত থেকে একদম লেবানন এবং ইসলির সেই সীমান্ত, সেখান থেকে তাদের ভূমির ভেতরে এমন হাজার হাজার ফাঁদ পাতা আছে, আর সেই ফাঁদেই সীমানা অতিক্রম করে পা দিতেই উল্লাস করে করে ওপারে চলে গেছে আট কি বলা হয় যে ইসলির সেনা। গতকালকে থেকেই লেবাননে স্থল অভিযান শুরু করেছে আপনার ইসলি সেনাবাহিনী। আর সেই অভিযান চালা গেলে চালাতে গিয়ে হিজুদের যে গেরিলা বাহিনী আছে, আপনি গা ও যে যা সেখানেও যে দৃশ্য দেখছেন আর হিজুদের এখানেও যে দৃশ্য দেখছেন, একটা দৃশ্য কমন, তাদের গেরিলা ফাইটাররা হচ্ছে তাদের শক্তি। মাটির নিচ থেকে আসে, ঘটনা ঘটায়। আপনি দেখছেন এই সুড়ঙ্গ দিয়ে ঢুকছে, আপনি পিছনে দৌড়ে দৌড়ে যাবেন, গেলে দেখবেন ওই সুড়ঙ্গে আপনার জন্য মৃত্যুফাঁদ অপেক্ষা করা আছে। বিষয়টা কিন্তু এরকমই ঘটছে। আপনার বলা হচ্ছে যে আহ হিজুদের অভিযানে বা হিজুদের পাল্টা হামলায় ইসলির আটজন সেনা নিহত হয়েছে। হিজুকে টার্গেট করে সীমান্ত অতিক্রম করার পর প্রথম এই ঘটনা ইসলির প্রথম ক্ষত হিসেবেই চিহ্নিত করা হয়েছে। এর আগে একজন আলাদা আপনার মারা গেছিল। তো যাই হোক, দিনের শুরুতেই আজকে আমরা যদি দেখছি লেবাননে প্রথম সৈন্যের মৃত্যু ঘোষণা করার পরপরই বলা হচ্ছে যে আরও সাতজন আজকে নিহত হয়েছে। এদিকে হিজুরা বলছে তাদের যোদ্ধারা শুধুমাত্র এখানে না, দক্ষিণ লেবাননের ইয়ারুন গ্রামে ইসলি সেনাবাহিনীর সদস্যদের রুখতে একটা বিস্ফোরক ডিভাইসে বিস্ফোরণ ঘটিয়েছিল, যাতে অনেক সেনা হতাহত হয়েছে। মানে এটা হচ্ছে হিজুদের ফাঁদটা ছিল। মানে ইসলি মনে করছে যে এখন তো মাঠ ক্লিয়ার, এখানে যা যা ছিল বিমান থেকে হামলা টামলা চালাইয়া সব শেষ করে দিছি, এখন তো আর এখানে কোনো কিছু নাই, এবার আমরা ট্যাঙ্কগুলো নিয়ে সোজা ঢুইকা যাব। কিন্তু হিজুরা প্রত্যেকটা জায়গা থেকে যাওয়ার আগে অথবা প্রি প্ল্যান্ড হিসাবে, যেহেতু গেল কয়েক মাস যাবৎ এই যুদ্ধটা সংগঠিত হবে, ছোটখাটো হামলা পাল্টা হামলা চলতেছিল, অথবা ইরান যখন এই অভিযান চালাইছে, আবার যতটুকুই ক্ষতি হোক বিষয়টা তো আত্মমর্যাদার বিষয় হয়ে গেছে ইসলির কাছে, তাই না? তো এইটার পাল্টা আঘাত লেবাননের উপর দিয়েই যাবে অথবা গা ও যে যা সেখানে যাবে, তো তারা কিন্তু জানতো, সেই হিসাবে নিজেদের প্রিপারেশন কিন্তু তারা হয়তোবা আগেই নিয়ে রেখেছে।
বলা হচ্ছে যে আমরা যতটুকু দেখি এই ঘটনার পর ব্যাপক রিয়েকশন করেছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। তারা বলছে যে এই ঘটনাগুলোর পরিণতি খুবই কঠিন হবে, যেটা লেবানন হয়তো আইডিয়া করতে পারে নাই। তারা অনেকটা গা ওই যে যা সেই এলাকার সাথেই তুলনা করে বলছে যে পরিণতি ওইখানের মতনই হবে। যদিও হিজুদের যে কমান্ডার এই মুহূর্তে যিনি দায়িত্বশীল আছেন তিনি বলছেন যে কোনো হামলা বা যে কোনো সিস্টেমকে বা যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য হিজুর প্রাণপ্রিয় যে যোদ্ধারা আছেন তারা প্রস্তুত আছেন। তবে আমার ক্যালকুলেশন বলে বাকি যে যুদ্ধগুলা দীর্ঘদিন যাবৎ দেখলাম, বর্তমানে যেভাবে পশ্চিমারা একাট্টা হয়ে আপনার কি বলা হচ্ছে ইরানকে প্রতিহত করার জন্য বা ইসরায়েলকে সাপোর্ট করার জন্য টাকা পয়সা মালপানি যা আছে যেমনে নামছে, আপনি যদি এটা ভাবেন ন্যাটো বনাম লেবানন যুদ্ধ অথবা ন্যাটো বনাম ইরান যুদ্ধ, রাশিয়া কথা বলছে কিন্তু ভূমিকা নিচ্ছে না, চীন কথা বলছে কিন্তু কার্যকরী কোনো ভূমিকা নেওয়ার সুযোগ নেই, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধই গড়াই যাবে। আর দিন শেষে আজকে কয়েক ঘন্টা পরে আমরা হয়তো ইরানেই ইসরায়েলির পাল্টা অভিযান দেখতে যাচ্ছি, যেই ঘোষণা আসছে আইডিএফ থেকে। পরের ভিডিওতে জানাচ্ছি। ভালো থাকবেন।